আপনি মেসির এই গোলটি দেখে নিন, দেখেছেন? এবার মেসির অন্য গোলটিও দেখে নিন। মেসি যে এতদিন ইনজুরিতে ছিল সেটি বোঝার কোনো সুযোগ নেই। আজকে সকালে মেসি ইন্টার মায়ামির হয়ে এমএলএসে ফিলাডেলফিয়ার বিপক্ষে অসাধারণ পারফরমেন্স করে, যেখানে মেসি দুইটি গোল করে এবং একটি অ্যাসিস্ট করে। প্রথম গোলটি করে ছাব্বিশ মিনিটে ডিফেন্ডারকে বোকা বানিয়ে অসাধারণ একটি শটে বল জালে জড়ান লিওনেল মেসি। পরবর্তী গোলটা করে এর ঠিক চার মিনিট পরে তিরিশ মিনিটে অসাধারণ একটি শটে এবারও লিওনেল মেসি সুন্দর একটি গোল করে, যার কারণে ফিলাডেলফিয়ার থেকে দুই এক গোলে এগিয়ে থাকে ইন্টার মায়ামি। এরপর ফার্স্ট হাফে আর কোনো গোলের দেখা পায় না কোনো দল। সেকেন্ড হাফে আরও আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে ইন্টার মায়ামি। যদিও সেকেন্ড হাফে গোলের দেখা না পেলেও সেকেন্ড হাফের অতিরিক্ত টাইমে লিওনেল মেসির একটি গোলের বল হ্যাটট্রিক চান্সের সেই বলটিকে লুইস সুয়ারেজকে পাস দেয় এবং লুইস সুয়ারেজ নব্বই মিনিটের এক্সট্রা আট মিনিটের সময় অসাধারণ একটি শটে বল জালে জড়ান, যার কারণে তিন এক গোলে ইন্টার মায়ামি ম্যাচটি জয়লাভ করে। তো বোঝাই যাচ্ছে যে মেসি কেন বিশ্বসেরা ফুটবলার তার প্রমাণ সে আবারও দিলেন। অসাধারণ পারফরমেন্স, এতদিন ইনজুরিতে থাকার পরও যে এরকম সুন্দর পারফরমেন্স করা যায় সেটা শুধু লিওনেল মেসির দ্বারাই সম্ভব। সে সবসময় তার সেরা পারফরমেন্স করেছে, তো আশা করা যায় যে ভবিষ্যতেও সে এরকম পারফরমেন্স করবে। ইন্টার মায়ামি আজকের ম্যাচে যে তিনটি গোল করেছে, তিনটি গোলেই পরোক্ষ প্রত্যক্ষভাবে লিওনেল মেসির অবদান রয়েছে। তো লিওনেল মেসির জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি সে আর ইনজুরিতে পড়বে না এবং সে তার পারফরমেন্সের মাধ্যমে তার ভক্ত সমর্থকদের আনন্দিত করবে।